মালিক ওদিক খেলি হয়।
আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
সামনে এসো আরাফাত, হ্যাঁ।
তো আজকে আমরা চলে আসলাম আমাদের যে জামশাপুর মাঠে, আমরা কলাম কালি চাষ করি। অনেকে কালির জন্য কলাম খুব বিপদে পড়ে থাকি, দেখা যাচ্ছে অনেকে আমরা দুর্নীতির শিকার হই। দেখা যাচ্ছে আমরা কালি ও এই ফুলগুলো, এই দানাগুলো চাই, একটা দেয় আর একটা।
এটা পেঁয়াজের বীজ,
হ্যাঁ, পেঁয়াজের বীজ। এটা হচ্ছে আপনার হাইব্রিড,
লাল তীর।
হাইব্রিড লালতীর হাইব্রিড জাতের পিস। এই দেখেন, এই যে পিসগুলো ওই যে নিজেরা বাইসে যে লাগাইছিলাম, দেখেন এই দেখেন, এই যে আমার কাকা। তা কাকা আসসালামু আলাইকুম। কাকা, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছো তোমরা সবাই?
হ্যাঁ কাকা ভালো আছি। কাকা এই যে কি জাতের পিস লাগাইছিলেন?
এটা হলো লাল তীর কোম্পানির হাইব্রিড। হ্যাঁ, এটা দানা উৎপাদন হবে, যেটাকে বলা হয় কালো সোনা, বাংলাদেশে কালো সোনা নামে খ্যাত।
এই জাতের দানা কি খুব ভালো পিস হয়
হ্যাঁ, এই জাতে তো বাংলাদেশের সেরা। এটা সারা বছর চাঙে সংরক্ষণ করা যায় এবং ফলনও খুব ভালো এগুলো।
এগুলো না?
জি জি,
ওইগুলো তো নিজের হাতের পিস না কাকা?
হ্যাঁ, একেবারে আমি লাল তীর কোম্পানির কৌটা কিনে এনে পেঁয়াজ লাগাইছিলাম, সেইটা থেকে 200 মণ পিসের ভিতর থেকে বাছাই করে এই যে ইয়ে লাগাইছি, যেটা আমার খুব চয়েস হয়েছে সেরকম পেঁয়াজ লাগাইছি।
এই দেন ভাই পেঁয়াজ কালার যে এরকম হবে ভাই, দেন এই দেন এটাই 300 গ্রাম করে।
এই পেঁয়াজের বীজ নিয়ে চারা উৎপাদন করে লাগালে এরকম পেঁয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পেঁয়াজ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেন এই দেন।
যারা দানা লাগবে কালো সোনা, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেখা যাচ্ছে অনেকই কলাম আমরা প্রতারণার শিকার হই ব্যাপারীদের কাছ থেকে।
প্রতারণার শিকার হয়,
এরা আমাদের কাছ থেকে ভালো দানা কিনে নিয়ে যাওয়ার পর এরা আর এক দানা কিনে ভাজাই করে। এরপর আমরা কি হয়, প্রতারণার শিকার হয়ে যাই। সেটার জন্য আমরা কি করবো আমার কৃষক বন্ধুরা, আমরা কৃষকের কাছ থেকে দানা কিনবো। দেখেন যে আমরা যেমন কৃষক, আমাদের কাছ থেকে দানা কিনলে আমাদের কাছে কোনো ভেজাল নাই। আমরা একুরেট জিনিস দেবো, একুরেট পাবেন, একুরেটের কাজে আমাদের কাছে আছে। কিন্তু আমরা কৃষক, আর কৃষকরাই কলাম দুর্নীতির শিকার হয়। আমরা যে কৃষক, আমরা আরেক ব্যাপারীর কাছ থেকে কিনবার গেলে আমরা দুর্নীতি হয়ে যাই। কীরকম আমাদের কয় এটা হাইব্রিড জাতের পিস দেওয়া যাচ্ছে, দিয়ে দিচ্ছে বেগম, দিয়ে দিচ্ছে বেগম লাল হয়ে গেছে, ওই যে 800টা 900টা মন বেশি, এটা খরচ আমাদের তো আকাশ ছোঁয়া, বুঝতে পেরেছেন কৃষক বন্ধুরা।
দেখুন,
তা আমরা কলাম সবাই যে আমার কাকা, যদি আপনারা যারা আমাদের কাছ থেকে যদি এই দানা কিনতে চান তারা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন ও কেনার জন্য আগ্রহ যদি থাকে তাহলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আমরা বললাম এই দানা বিক্রি করার জন্যই আমরা চালাচ্ছি। কাকা বিক্রি করার জন্যই তো না, বিক্রি করার জন্য।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই।
আগামীতে কলাম যদি আপনারা বিশ্বাস না যান, আপনি আমাদের জামশাপুর আমাদের গ্রামে আসে নিজে হাতে দানা দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবেন।
দেখে শুনে কিনবো।
কোনো ভেজাল আমাদের জামশাপুর কৃষকরা দেবে না, আর কৃষকরা ভেজাল করেও না।
এর দাম কেমন হইতে পারে?
এবারে তো আমরা এই দানা কিনছি 10,000 টাকা কেজি, মানে গৃহস্থ পর্যায় থেকে।
হ্যাঁ, তা এবার কীরকম যাবে পরিবেশ পরিস্থিতি দেখি কীরকম হয়। তা এবারও আশা করতেছি, হ্যাঁ এবারও আশা করতেছি 10-11 হাজার টাকা কেজি যাবে, এগুলো বেশি হইতে পারে।
ও, এখনো মানে অগ্রিম বলা যাচ্ছে না, এই বেশি হইতে পারে এর থেকে।
না, এগুলো তো ধরেন এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে পিসটা দেখেন, যে একটা পিস মাঝে 300 গ্রাম হবেন,
কালি লাগাইছে এগুলো।
একটা পিস 300 গ্রাম, যেটাতে কালি লাগাইছি। তা এরকম পিস যদি হয় বা এরকম পিসের চাহিদা দেন, কালারটা দেন, কালারটা দিলেই মানে ব্যাপারীরা আসে 50 টাকা থেকে 100 টাকা বেশি দিয়ে কিনে নিয়ে চলে যায়, কালারটা দেন। তা অনেকে তো আমরা ওই কি কি লাগাই দেখা যাচ্ছে আপনার এমন এমন জাতের পিস লাগাই, 8-এর দিন নিয়ে গেলে আর ব্যাপারীরা ধরে না, আসে কয় ভাই এটা সরান, এটা সরান, এই জাতের পিস আর নেবো না। তা আমরা ভালো দেখে শুনে কৃষকদের কাছ থেকে দানা কিনবো। আর যারা দেখা যাচ্ছে দানা কিনতে চান, পিস চাষ করতে চান, তারা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা দানা ও রসুন, যারা রসুন দেন দেন উঠো উঠো দেখাচ্ছি কলাম, আবার বললেন না আমরা কারা খেতে নিয়ে এসে দেখাচ্ছি, তা না কলাম, আমাদের নিজেদের ক্ষেত্রে। তার যারা রসুন চাষ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রসুনেরও বেসন আপনাদের মাঝে কৃষকদের দেব, একদম অরিজিনাল রসুন পাবেন আমাদের কাছে। এই দেখেন, এই যে সুন্দরভাবে দেখাই,
তোর জামাটা ভালো হইলো না।
এই যে দেখাই। তা কাকা, রসুনই তো আমাদের কাছে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার রসুন খুব ভালো আছে, রসুন ভালো উন্নত জাতের রসুন।
ভিডিও পজ করেন না, ভিডিও পজ করে কাট কাট করে করে স্পেশাল স্পেশাল টুক দেবেন, এমনি দিলে হয় নাকি?
দেখেন দেখেন এই যে
কয় ডলার হয়েছে চ্যানেলে?
কাকা, কাকা তাহলে এই দানা তো তাহলে বিক্রি করার জন্য আমরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি হবে দানা, অবশ্যই বিক্রি হবে। আমি 5 কেজি চারাবো আর সব বিক্রি করে দেবো।
তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।